মাত্র তিন মিনিট আমাদের অতিরিক্ত যে টাইমটি, এই টাইম কিন্তু তিন মিনিট দেওয়া হয়েছে।
সম্মানিত দর্শক ভাইরা, আপনারা এই খেলাটি দেখার জন্য অসাধারণ আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ শুরু থেকে আপনারা ধৈর্য ধরে খেলা দেখছেন খেলা দেখছেন।
সম্মানিত দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু
খেলাটি শেষের দিকে ওয়ান ওয়ান, আর মাত্র তিন মিনিট আছে, আপনাদের খেলাটি উপভোগ করতে পারবেন। দেখা যাক কি হয়। আমরা এক গোল দিয়েছি। ওয়া, অসাধারণ খেলা আজকে। কি আল্লাহ রে,
কর্নার। দর্শক, অনেক কিন্তু চাপ চলছে এই খেলার ভেতরে, অনেক অনেক চাপ, অনেক চাপ। সবাই ঢুকে পড়েন, ভেতরে ঢুকে পড়েন সবাই। অনেক কিন্তু চাপ কিন্তু চলছে এই খেলার ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু খেলতেছে আমাদের আমাদের প্লেয়াররা, অনেক সুন্দর কিন্তু খেলতেছে। শট অনেক সুন্দর শট দিচ্ছে, গোল হলো না। আরে ও অসাধারণ কিন্তু খেলতেছে আমাদের প্লেয়াররা। আউট। আমরা কিন্তু অন্ধকারে খেলতেছি, কারণ অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর কিন্তু খেলা,
মানিক ভাই, মানিক ভাই ধরো। এই মনান ভাই গুলিত গেছে কেমনে?
অনেক ইম্পর্টেন্ট কিন্তু একটা শট। শেষ টাইম,
অনেক সুন্দর শট ছুড়ে, দেখা যাক কি হয় খেলা শেষের দিকে।
দেখ দেখ, ধর ধর ধর।
কি কাট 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 কাট।
কিসের ভয়? কোনো ভয় নাই।
খেলার রুলস আছে না? খেলু খেলু করে খেলার রুলস নাই, রুলস আছে খেলবো না।
ও!
পঁচিশ বেলা দশ মিনিট।
আজান দিছে কখন এখনো কোনো।
অনেক সুন্দর, অনেক সুন্দর।